সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন রাঙ্গামাটির শুভলং ঝর্ণা। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা বরকল উপজেলা রাঙ্গামাটি। দেখুন বিশাল বড় পাহাড়, আর এই পাহাড় পাথর দিয়ে তৈরি। অনেক পাথরখণ্ড পাশে পড়ে আছে। দেখুন খুব সুন্দর এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, আমরা ইঞ্জিন চালিত একটি নৌকা যোগে যাচ্ছি শুভলং ঝর্ণার দিকে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য। এখানকার নৈসর্গিক পরিবেশ যতই দেখছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। কাপ্তাই লেকের দুপাশে অপরূপ পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা ধীরে ধীরে চলে আসলাম শুভলং ঝর্ণার নিকটে। শুভলং ঝর্ণা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বরকল উপজেলায় অবস্থিত। এটি একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত উঁচু পাহাড়ি ঝর্ণা। এটি রাঙ্গামাটি সদর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে শুভলং বাজারের পাশেই অবস্থিত। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য যত দেখছি ততই এখানকার মায়ায় পড়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। দেখুন শুভলং ঝর্ণা। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে এই বোট থেকে শুভলং ঝর্ণার দিকে যাব। দূরের ভ্রমণের ক্লান্তি দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই শুভলং ঝর্ণা দেখতে পেয়ে। বর্ষাকালে এখানে এই ঝর্ণাতে পানি থাকে, এখন বর্তমানে পানি নেই, তবু অপূর্ব। শুভলং ঝর্ণার প্রধান আকর্ষণ এর জলপ্রবাহ। শুকনো মৌসুমে পানির পরিমাণ খুব কম থাকে, তবে বর্ষাকালে এটি তার পূর্ণ যৌবন ফিরে পায়। এ সময় প্রায় 114 ফুট থেকে 300 ফুট উঁচু পাহাড় থেকে বিপুল জলধারা কাপ্তাই লেকে আছড়ে পড়ে, যা এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করে। ঝর্ণার আশেপাশে কাপ্তাই লেকের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে।
এখানে দুই পাহাড়ের মধ্যে বয়ে যাওয়া লেকের দৃশ্য থাইল্যান্ডের মতো মনে হতে পারে। এই ঝর্ণার কাছেই প্রায় 2000 ফুট উঁচু শুভলং পাহাড় বা টিএনটি পাহাড় রয়েছে। পাহাড়ের চূড়ায় সেনা ক্যাম্প ও একটি টিএনটি টাওয়ার দেখা যায়। পাহাড়ে ওঠার জন্য চমৎকার সিঁড়ি রয়েছে প্রিয় বন্ধুরা, দেখুন অপূর্ব। অতিরিক্ত কাপড় সাথে থাকলে ঝর্ণার শীতল পানিতে গোসল করে শরীর জুড়িয়ে নেওয়া যায়। তবে এখন কোনো পানি নেই বলে এখানে গোসল করা সম্ভব নয় প্রিয় বন্ধুরা। তবে মন চাইলে এখানে লেকের পানিতে গোসল করা যেতে পারে। অনেক দর্শনার্থী এই লেকের পানিতে গোসল করে থাকেন। শুভলং ঝর্ণার পূর্ণরূপ দেখতে হলে বর্ষাকালেই, অর্থাৎ জুন থেকে অক্টোবর মাসের মধ্যে সেরা সময়। তবে শীতকালে ঝর্ণায় খুব কম পানি থাকে এবং তীব্র খরায় প্রায় শুকিয়ে যায়। সুপ্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে এগিয়ে আসুন। রাঙ্গামাটি শহর থেকে শুভলং ঝর্ণায় নৌপথে যেতে হয়। ইঞ্জিন চালিত ট্রলার রিজার্ভ করে যাওয়া যায়। রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে ইঞ্জিন চালিত বোট পাওয়া যায়। চোখ ধাঁধানো, মন ভোলানো এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, এখানে আমাদের ইঞ্জিন চালিত নৌকাটি রয়েছে, এখানে উঠব। এখন ধীরে ধীরে বিদায় নিতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।